এই জায়গাটি হচ্ছে শাহবাগ metro rail station point. এটা পয়েন্ট শাহবাগ মেট্রো রেলের কাছেই রয়েছে বারডেম জেনারেল হাসপাতাল, কাছেই রয়েছে বঙ্গবন্ধু মেডিকেল। আর এই শাহবাগ থেকেই কিন্তু মানে যাত্রা আমি শুরু করতেছি। এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আর এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু মানে আমার হাতের ডান দিক থেকে কিন্তু শুরু হয়েছে, মানে আর বাম দিকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান। আর এই যে দেখতেছেন, এখানে কিন্তু ফুলের মেলা বসে, ফুল সকালবেলা এখানে প্রচুর ফুল নিয়ে বসে। এখন বিকালবেলা তো তাই ফুল তেমন একটা দেখা যাচ্ছে, এখানে অনেক ফুল থাকে, সকালে প্রচুর ফুল এই শাহবাগ মোড়টা থাকে। আর শাহবাগ মোড় এখানে কিন্তু অনেক ফুল বিক্রি করে। যাই হোক, এই জায়গায় কিন্তু ফুলের মেইন সেন্টার। আর আমার মানে হাতের বাম দিকে দেখতেছেন শাহবাগ থানা। আমার হাতের বাম দিকে হচ্ছে শাহবাগ থানা। এই শাহবাগ থানার পরেই কিন্তু বাম দিকে পড়ছে স্বাধীনতা জাদুঘর এবং সোহরাওয়ার্দী উদ্যান, যাকে বলে আর কি, সোহরাওয়ার্দী উদ্যান পড়ছে। আর আমার হাতের ডান দিকে যেটা পড়ছে ওইখান থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়। আর আমার ডান দিকে কিন্তু এখন এখানে রয়েছে কিন্তু চারুকলা ইনস্টিটিউট। এগুলো কিন্তু লাইমা দেখানো সম্ভব না। আপনারা শাহবাগ মোড়ে আসবেন, শাহবাগ মোড়ে আসার পরেই কিন্তু ওই মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ক্যাম্পাস মানে বললেই হবে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবে। তে এই যে দেখতেছেন, আর এই আমার হাতের ডান দিকে এখানে কিন্তু চারুকলা ইনস্টিটিউট, এখান থেকে কিন্তু শুরু মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেইন ক্যাম্পাস। বৈশাখের যে অনুষ্ঠান শুরু হয়েছিল এই জায়গা থেকে কিন্তু শুরু হয়েছিল। পয়লা বৈশাখ যে কালকে গেল, এটা কিন্তু এই জায়গা থেকে শুরু হয়েছিল। এই যে বাম দিকে হচ্ছে স্বাধীনতা জাদুঘর এবং সোহরাওয়ার্দী উদ্যান, ওই যে স্বাধীনতা জাদুঘর লেখা আছে দেখেন, স্বাধীনতা জাদুঘর বাম দিকে, এই দিকে ঢোকা যায়, মানে সোহরাওয়ার্দী উদ্যান যেটা। আর এই ডান দিকে আনতে কিন্তু এখানে এই যে দেখতেছেন, এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান, জাতীয় কবি কাজী নজরুল কবরস্থান, এই কবরস্থানটা দেখতেছেন। আর এই কবরস্থানের পাশেই রয়েছে কিন্তু মসজিদ, এটা একতলা বিশিষ্ট একটা মসজিদ আছে। এই কবরস্থান, এই জাতীয় কবি কাজী নজরুল কবরস্থান, এই কবরস্থানটার পাশেই কিন্তু যে সাদা সুনকাপ করা দেখতেছেন, এটাই কিন্তু মসজিদ। এটা একতলা একটা মসজিদ, মানে কাজী নজরুল ইসলামের কবরের পাশাপাশি। আর এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আমার হাতে যে বাম দিকে দেখতেছেন, এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, যেটা পূর্বে রেস কোর্স ময়দান নামে পরিচিত ছিল। 7ই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জায়গায় ভাষণ দিয়েছিলেন। এটা রেস কোর্স ময়দান ছিল পূর্বের নাম, আর এখন বর্তমানে এটা সোহরাওয়ার্দী উদ্যান বলা হয়, সোহরাওয়ার্দী উদ্যান। যাই হোক, এটা মানে অনেক জায়গা নিয়ে, অনেক বিশাল জায়গা নিয়ে কিন্তু, মানে বাম দিকে যতটুকু জায়গা আছে বেশিরভাগ জায়গায় কিন্তু এখানে অনেক ওই যে 12 তারিখ যে অনুষ্ঠান হয়েছিল, 12 মার্চ ফর গাজা, 12 তারিখ যে অনুষ্ঠানটি হয়েছিল, এটা কিন্তু এই জায়গায় হয়েছিল, এই সোহরাওয়ার্দী উদ্যানে। যাই হোক, আমি এখন ডান দিকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের অনেক ক্যাম্পাস আছে। আমি কিন্তু সামনে আসছি রাজু ভাস্কর্যের সামনে।
সামনে কিন্তু রাজু ভাস্কর্য, যেটা টিএসসির মোড় নামে অনেকেই বলে, রাজু ভাস্করটা অনেকে কম বলে, রাজু ভাস্কর এটা সামনে। এই যে মানে রিক্সাগুলো দেখতেছেন, এখানে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে অনেকে ঢুকতেছে, যে কারণে মানে রিক্সার জাম বেশি। এবং ডান দিকে হচ্ছে বিশ্ববিদ্যালয়, এখান থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস মানে শুরু এখান থেকে। এই যে দেখেন ভাস্কর্যগুলো দেখা যাচ্ছে, কয়েকজন চার পাঁচজনের মতো একসাথে মিলা দাঁড়ানো, যে এটি হচ্ছে ভাস্কর্য। এই যে চার পাঁচজন একখানে দাঁড়ানো, এই হচ্ছে মানে ভাস্কর্য, রাজু ভাস্কর্য নামে এটা পরিচিত। আর বাম দিকে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আমি এখন বরাবর সোজা যাচ্ছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস কিন্তু এই জায়গা থেকেই শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস এই জায়গা থেকেই কিন্তু শুরু। ডাইনে দেখতেছেন এই ক্যাম্পাসের অংশ, আর বাম দিকেই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আর আমার সোজা বরাবর হচ্ছে ঢাকা মেট্রো রেল স্টেশন, মানে মেট্রো রেল স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশন। এটা কিন্তু পূর্বে ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনটা কিন্তু মানে পূর্বে ছিল না, এটা কিন্তু পরবর্তীতে যখন ছাত্ররা অনুরোধ করে, অনুরোধ করার প্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তীতে এই মানে মেট্রো রেলটা চালু করেন। তখন কিন্তু ছাত্রদের অনেক সুবিধা হয়, কারণ তারা মানে না হলে শাহবাগ স্টপেজ দিলে শাহবাগ থেকে মানে হেঁটে আসা লাগতো অথবা রিক্সা ভাড়া করে আসা লাগতো। কিন্তু এই মেট্রো রেল স্টেশনটা হওয়ানে ঢাকা ভার্সিটির ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত হয়েছিল তখনকার সময়ে আর কি। তো যাই হোক, এটা মানে বিগত সরকার মানে এটা ছিল না, কিন্তু পরবর্তীটা ছাত্রদের অনুরোধে এটা করা হয়েছিল। এই ডান দিকে হচ্ছে পরমাণু শক্তি কমিশন, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর কি ক্যাম্পাস। এখানে ডান দিকে কিন্তু সব ক্যাম্পাস, আর বাম দিকে যে হচ্ছে এটা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান। বাম দিকে সম্পূর্ণ সোহরাওয়ার্দী উদ্যান। এই যে রিক্সার ভিড়গুলো দেখতেছেন, একমাত্র সোহরাওয়ার্দী উদ্যান, এটা হলো মেইন গেট। আগে যে গেটটা দেখালাম এটা হলো এটাও মেইন গেট হয়, তবে এটাও এখন যেটা দেখছে এটাও মেইন গেট। মানে মানে এই গেট, এই দুইটা গেটে প্রচুর মানে কিন্তু অন্যান্য গেট যেগুলো আছে এগুলো তেমন মানুষ হয় না, তবে এই দুইটা গেটে প্রচুর হয়। ওই যে দেখেন এই যে গেটটা, এই গেটটাই কিন্তু সবচেয়ে বেশি মানুষ হয়। মানে রিক্সা, গাড়ি, যানজট প্রচুর থাকে। আর ডান দিকেই হচ্ছে কিন্তু মানে বাংলা একাডেমি। আর এই বাম দিকে যে দেখতেছেন এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানের গেট। এখানে গেটে অনেকে ঢোকার জন্য মানে এই মানে রিক্সাগুলো দাঁড়ানো আর কি। যাই হোক, এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান গেট। আমি যাইতেছি বরাবর, আমি তো বিশ্ববিদ্যালয় দেখানোর জন্য আপনাদেরকে প্রস্তুতি নিচ্ছি, যখন দেখাইতেছি। এইটা আমার ডান দিকে হচ্ছে বাংলা একাডেমি। এই যে দেখেন গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে বাংলা একাডেমি। ডান দিকে হচ্ছে বাংলা একাডেমি। আর এখানে কিন্তু বইমেলা হয়। আমি যে সোহরাওয়ার্দী উদ্যানের যে গেটটা দেখাইলাম, এই গেটে এখানে কিন্তু বইমেলা হয়, একুশে বইমেলা। এই বইমেলা কিন্তু এখানেই হয়। তো যাই হোক, মানে আমি সামনের দিকে আগাইতেছি, আপনারা আরও বিল্ডিং মানে দেখানো হয়েছে। আর উপরে যে দেখতেছেন, এটা কিন্তু মেট্রো রেল। উপরের যে ফ্লাইওভারটা দেখতেছেন, এটা কিন্তু বাস চলে না, এটা কিন্তু ট্রেন চলে, এটা কিন্তু মেট্রো রেল, এটা ট্রেনের এটা ফ্লাইওভারটা, ঠিক আছে? তে বাম দিকে যে দেখতেছেন, এটা কিন্তু মানে সোহরাওয়ার্দী উদ্যান, আর ডান দিকে হচ্ছে সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসগুলো আছে, ওই ক্যাম্পাসগুলো কিন্তু ডান দিকে। আমার হাতের ডান দিকে যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস, একের পর এক ক্যাম্পাস এখানে, এখানে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এগুলা, এই যে দেখতেছেন। আর বাম দিকে এগুলা মানে এই মুক্তিযুদ্ধের বিভিন্ন মানে স্মৃতি মিতি বিজড়িত এগুলা বিভিন্ন কিছু আগে স্মৃতিসৌধ আর কি এগুলা, ঠিক আছে। তবে এগুলো দেখার জন্য কিন্তু অনেক মানে এখানে সময় কাটায়, দূর দূরান্ত থেকে আসে, সোহরাওয়ার্দী উদ্যানে যায়, এই জায়গার মধ্যেও আসে। এটা কিন্তু স্মৃতিসৌধ, যুদ্ধের স্মৃতিসৌধ, মানে এগুলো দেখার জন্য অনেকে আসে। আর এই যে এইটা হচ্ছে একটা গেট, এটা হচ্ছে গেট মানে প্রদর্শনী দেখাইতেছি আমি। এই যে এটা হচ্ছে গেট, এই যে পিলারটা, এটা হচ্ছে গেট, গেট ধরা হয় মানে এটা বিশ্ববিদ্যালয়ে ঢোকার আর কি। আর সামনটা হচ্ছে দোয়েল চত্বর নামে পরিচিত। এই জায়গাটার নাম হচ্ছে, এটা তো পিছনে তো ফালাই এলাম আপনার, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ কিন্তু এদিকে ফালাই আসছি আমরা। আর এখন হচ্ছে এটা হচ্ছে দোয়েল চত্বর, এই যে দোয়েল চত্বর এটা। আর দোয়েল চত্বরের বাম দিকেই কিন্তু কিছু বাজার টাজার আছে, অনেক কিছু আছে এদিকে। আমি মানে দোয়েল চত্বর এদিকেও কিন্তু আছে, এদিকে বিল্ডিংটা পরে দেখাইতেছি। আগে দোয়েল চত্বরের ডান দিকটা আমি আগে দেখাইতেছি। এদিকে কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ক্যাম্পাস আছে, ওইগুলোকে দেখাইমু, তারপরে আপনারা অন্যগুলো দেখানোর চেষ্টা করবো। আমি আগে শহীদ মিনারের দিকে দেখো একটা ক্যাম্পাস আছে, শহীদ মিনার। আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনারগুলো আছে না, এই শহীদ মিনারের যে ক্যাম্পাসগুলো, এগুলো আমি আগে দেখানোর চেষ্টা করতেছি, তারপরে আমি অন্যদিকেও দেখানোর চেষ্টা করব। আমি আগে দোয়েল চত্বরের দিক থেকে এখন শহীদ মিনারের দিকে যাইতাছি। আর শহীদ মিনারের দিকে যাইতাছি, এইদিকে কিন্তু বুয়েট, এই যে রোডটা গেছে, এদিকে না, এদিকে কয়েকটা বিল্ডিং আছে। আর ওই যে রোডটা গেছে এদিকে বরাবর, মানে বরাবর রিক্সাগুলো দাঁড়ান, এখান থেকে রোড গেছে, এটা রোডটা কিন্তু বুয়েট, মানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট যেটা আর কি। আচ্ছা, যাই হোক, আর এটা হচ্ছে দোয়েল চত্বর, এটা হচ্ছে দোয়েল চত্বর। মানে এখানে কিন্তু মানে এই কয়েকটা জায়গা কিন্তু বকশীবাজার, তারপর এই শহীদ মিনার, বিভিন্ন জায়গায় কিন্তু এখানে কিন্তু পয়েন্ট, এইদিকে অনেকে যাতায়াত করে। আর আমি তো দেখাইলাম ওই বাম দিকে যে রোডটা গেছে, এটা কিন্তু বুয়েট, বাম দিকে যে রোডটা, ঠিক আছে। আর এখন আমি বর্তমানে শহীদ মিনার যাইতাছি।
শহীদ মিনার দোয়েল চত্বর থেকে বরাবর শহীদ মিনার। এবং বাম দিকের যে বিল্ডিংগুলো দেখবেন, এটাও কিন্তু বিশ্ববিদ্যালয়। ডান দিকের বিল্ডিংগুলোও কিন্তু বিশ্ববিদ্যালয়, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়। দুটোটাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু মানে এই কিছুক্ষণ গ্যাপ গ্যাপ দেয় আর কি এই বিল্ডিংগুলো। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে সবই বিশ্ববিদ্যালয়ের অংশ এক কথা এগুলা, ঠিক আছে? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের অংশ এই যে বিল্ডিংগুলা, এগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশ এগুলা, ঠিক আছে? এতে মানে অনেক জায়গা নিয়ে কিন্তু এটা বিস্তৃত। এই যে সামনে একটা বিল্ডিং দেখছেন, এটা কিন্তু একটা ডিপার্টমেন্ট। কিছুদিন আগে ডান দিকে, হ্যাঁ, ডান দিকের যে বিল্ডিংটা মানুষ একদম ফাঁকা, কারণ এখন ফাঁকা সিজনেই কিন্তু আমি ভিডিওটা করছি, কারণ এখন বিকাল বেলা তো আর ঈদের সিজন। যাই হোক, ওই যে একটা ক্যাম্পাস, এটা হচ্ছে গণিত ভবন। গণিত ভবন, এই ভবনটা ভালো করে দেখা যাচ্ছে না লেখাটা। এই বিল্ডিংটা হচ্ছে গণিত ভবন। তো মানে এইভাবে প্রত্যেকটা মানে বিল্ডিং এখানে যতগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু মূলত বিভিন্ন ক্যাম্পাস এক কথায়। বাম দিকে যে রোডটা গেছে এটা কিন্তু বুয়েট, বাম দিকে যে রোডটা গেছে এটা বুয়েট। আর এই যে সামনে কিন্তু আমরা আইছি শহীদ মিনার। এটা হচ্ছে মানে এখানে নার্সিং কলেজ আছে, ঢাকা নার্সিং ইনস্টিটিউট। মানে সব কিছু এদিকে কি। আর এটা হচ্ছে শহীদ মিনার বাম দিকে। এই যে হচ্ছে শহীদ মিনার, আমি দেখাইতেছি। ডান দিকেও কিন্তু অনেক ক্যাম্পাস, ডান দিকে ক্যাম্পাস আর বাম দিকে হচ্ছে শহীদ মিনার, ঠিক আছে? এই হচ্ছে শহীদ মিনারের অংশ। আর মানুষ প্রচুর এখানে কিন্তু, মানে তারা খোলামেলা জায়গা পায় তো, খোলামেলা জায়গা যেখানে মানে ঢাকাতে তো খোলামেলা জায়গা খুব কম, এই কয়েকটা স্পট আছে ওইখানে কিন্তু মানে মানুষ একটু আসে। এই যে শহীদ মিনার একটু খোলামেলা জায়গা পেয়েছে মানুষ, এই খোলামেলা জায়গার মধ্যে কিন্তু আসছে। খোলামেলা জায়গা না পেলে কিন্তু এখানে আসা সম্ভব হতো না। তো যাই হোক, মানে প্রত্যেকেই মানে যার যতটুকু মন চায় আনন্দ করতে পারে, কারণ হচ্ছে খোলামেলা জায়গাটা এখানে প্রচুর আছে শহীদ মিনারের কাছটায়। অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে এখানে। যাই হোক, আমি দেখাইতেছি এই যে ক্যাম্পাসগুলো টানে যেগুলো সব এগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। আমি কিন্তু আজকে যারা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে চান তাদের ওই মানে ক্যাম্পাসগুলো দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। তবে শুধু এই জায়গা নয়, আরও অনেক আছে, তবে আমি সবটা দেখানো সম্ভব না, আমি আংশিক দেখাইতেছি। এটা কিন্তু একটা ডিপার্টমেন্ট, এটাও কিন্তু একটা ডিপার্টমেন্ট। আর বিভিন্ন জুলাই মানে 36শে জুলাই যে স্মৃতিগুলো আছে এগুলো কিন্তু চিত্রকর্মের মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছে। এগুলো কিন্তু দাঁড়াইয়া দেখলে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো এখানে দেখা যায়, তারা এগুলো ফুটিয়ে তুলছে। আর এগুলো সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এই যে দেখতেছেন ক্যাম্পাসগুলো, এগুলো সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বাম দিকে যতগুলো ক্যাম্পাস দেখতেছেন সব বিশ্ববিদ্যালয়ের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস, এগুলো নামগুলো ভিতরে এগুলো মানে দেখতে হলে আপনাকে অবশ্যই মানে রিক্সা দিয়ে দেখা সম্ভব না, হাইটে হাইটে দেখতে হইব। মানে সুন্দর সুন্দর বিল্ডিং আছে এখানে, মানে ভবনগুলো আর বিভিন্ন নামে আছে। মানে অনেক ইতিহাস এবং ঐতিহ্য যারা নামগুলো বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের নামে কিন্তু, যেমন নবাব সলিমুল্লাহ নামে আছে সলিমুল্লাহ হল, মানে এইভাবে আর কি, মানে যারা বিখ্যাত ব্যক্তি যেমন এই বিভিন্ন বঙ্গবন্ধু হলও আছে, ফজিলাতুন্নেছা হলও আছে। তারপর মানে যারা উল্লেখযোগ্য ব্যক্তি আর কি তাদের নাম অনুসারে কেন কিন্তু মানে হলগুলো দেওয়া হয়েছে। বিভিন্ন হল আর কি আছে, ছাত্রদের হোস্টেল আছে, বিভিন্ন কিছু আছে। এক কথায় মানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। এই যে বিল্ডিংগুলো প্রত্যেকটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এগুলা। সবসময় নিরাপত্তা বেষ্টনীতে সবসময় বজায় রাখে এগুলো সব, মানে খুবই সেন্সিটিভ এরিয়া। আর এগুলা ছাত্ররা কিন্তু বেশিরভাগই মানে খুব কি দরকার। আর এই যে এটা হচ্ছে সুইমিং পুল, এটা হচ্ছে ছাত্রদের সুইমিং পুল। এটার মাঝে সাঁতার টাতার কাটতে পারে, অনেক কিছু করে সুইমিং পুল এটা। আর এইদিকে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু মানে প্রত্যেকটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আবার আমি দোয়েল চত্বরের কাছে আসছি, এটা বরাবর গিয়ে আমি আপনার দেখাইতেছি ওই সামনটা। এই সামনে আরও কিছু বিল্ডিং আছে, ওইদিকেও তো আমি একটা অংশ আছে, ওইদিকেও যাইতেছি এখন, ওইটাও দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গে থাকেন যারা মানে দেখতে আগ্রহী, একটু কষ্ট করে দেখতে হইব। আর বিশেষ করে আপনি যেখানে দেখেন না কেন, এটা মানে আগে প্রথমে শাহবাগ আসতে হবে। শাহবাগ আসলে পরেই কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক কিছু দেখতে পারবেন। এই যে দোয়েল চত্বরে আবার আসলাম, এখন আমি বরাবর যাইব, সোজা বরাবর রোডটা যাইব। আর এই যে বাম দিকে দেখতেছেন এগুলো কিন্তু হস্তশিল্প, হস্তশিল্প মানে হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস এই দোয়েল চত্বরের সামনটা এই জায়গার মধ্যে পাওয়া যায়। হাতের তৈরি জিনিস মানে যত কিছু আছে হাতের তৈরি সব জাতের জিনিস এই দোকানগুলোতে মিলে, হাতের তৈরি জিনিস সব কিছু এই দোকানগুলোর মধ্যে হাতের তৈরি জিনিসগুলো পাওয়া যায়। অনেকেই কিন্তু এখানে আসে কেনার জন্য। আর এই যে এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, ঠিক আছে। আর আর বা আমার যে বাম দিকে দেখতেছেন, ডান দিকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, আর বাম দিকেও কিছু অংশ আছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। শিশু একাডেমি পার হলাম, তারপর এদিকে রয়েছে আপনার আমরা যে জাতীয় ঈদগাহ, মানে ঢাকা যেটার মধ্যে আমরা ঈদের নামাজ অনুষ্ঠিত হয়, ঈদ নামাজে অনুষ্ঠিত হয়, এটা কিন্তু বাম দিকে হয়। কোর্ট আছে বাম দিকে, আমরা বাংলাদেশের যে কোর্ট, যে কোর্ট আছে, ওই কোর্টের ভিতরেই কিন্তু মানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আর এই যে দেখতেছেন, এই যে প্যাকেটিং করে যে মুড়ানো, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে মানুষ বাস করে কিন্তু। এই যে মুড়ানো প্যাকেটিং করা, এই যে মুড়ানো, এগুলোর মধ্যে প্রত্যেকটা মানুষ বাস করে। গরিব মানুষ এই জায়গার মধ্যে তারা তাদের জীবন কাটায়। এই মেট্রো রেলের নিচটার মাঝে মানে তারা প্যাকেটিং করে এইভাবে ঘর বানায় তারা থাকে। আসলে মানুষ কত দুর্বিষহ জীবন। যাই হোক, এটা হচ্ছে কোর্ট, কোর্টের গেট, কোর্টের মানে মেন গেট তো আরও অনেক দূরে আছে, তবে এটা হচ্ছে কোর্টের একটা গেট, মানে উত্তর দিক দিয়ে গেটটা আর কি, উত্তর গেট কয়টারে সম্ভবত এটা হবে আর কি গেট। এটা হচ্ছে কোর্টের গেট। আর এই যে দেখতেছেন শিক্ষা ভবন, এই যে আমি দেখা যাচ্ছে, এই যে লাল বিল্ডিং দেখতেছেন, লাল বিল্ডিংটা বড়, এটা হচ্ছে শিক্ষা ভবন। লাল বিল্ডিংটা বড় যে দেখা যেতেছে, আমি দেখাইতেছি দইরা, ওই যে দেখেন শিক্ষা ভবন, শিক্ষা ভবন এটা। এইটা হচ্ছে শিক্ষা ভবনের একটা অংশ, রোড আর কি। তো ওইদিকে যে শিক্ষা ভবনের কাছেও কিন্তু মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে। আর ওই যে আমার এখন বাম দিক দেখা যাচ্ছে, এই যে এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ওই যে ওই এখন দেখা যাচ্ছে, এটাও তো সলিমুল্লাহ হল। তে মানে এগুলো আর কি মানে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। এই যে দেখেন, এগুলো সব ক্যাম্পাস। দূর থেকে দেখানো সম্ভব না, ভিডিও আমি দূর থেকে করছি তো, যে কারণে দেখানো সম্ভব হইতেছে না। তারপরে আপনারা যদি আসেন তাহলে মানে পায়ে হেঁটে দেখতে হবে। তবে আসলে কিন্তু বেশি জায়গা না, পায়ে হেঁটে আমি রিক্সাতে দেখা দিচ্ছি তো, মানে ক্যাম্পাসে একই জায়গা ঘুরে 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 একই জায়গা, আমি রিক্সা ঘুরে ঘুরে দেখাইতেছি, যে কারণে মানে সময় বেশি লাগতেছে। আপনারা ভাবতেছেন মনে অনেক জায়গা, আসলে না, অনেক জায়গা না, এটা মানে আছে এক ধরনের, মানে কমও না বেশিও না আর কি, এই ধরনের আর কি। দুই সাইড ঘুরে দেখাইতেছে, যে কারণে সময় লাগতেছে। তো এই যে তারা মানে বিভিন্ন ধরনের ফুলের গাছ টাছ নিয়ে বইছে তো, যে কারণে বিল্ডিংগুলো দেখা যেতেছে না, পর্দাতে ঘুরে লাইছে। আমি তারপরে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখেন বিল্ডিংগুলা, এগুলো কিন্তু কারুকার্যমণ্ডিত খুব সুন্দর বিল্ডিং। সরাসরি না আসলে মানে দেখতে পারবেন না, সরাসরি আসতে হবে। সরাসরি আসলে এগুলো দেখে মজা পাবেন। সরাসরি দেখা এক জিনিস আর এভাবে দেখা এক জিনিস। তারপরে আমি ভিডিওর মাধ্যমে হালকা একটা অনুভব করার জন্য এবং কিভাবে আসতে হবে রাস্তাঘাটটা দেখানোর জন্য আমি কিন্তু এই ভিডিওটা করছি। শাহবাগ চত্বরে প্রথমে শাহবাগ মানে মোড়ে, গুলিস্তান থেকে আসা যায়, যে কোনো জায়গা থেকে আসা যায়, শাহবাগ মোড়ে আসবেন, তারপরে আসার পরে তারপর অটোমেটিক এখান থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব কিছু শুরু হয়, দেখতে পারবেন শাহবাগ মোড় থেকে। এই যে দেখেন ক্যাম্পাসগুলা, এগুলা ক্যাম্পাস কিন্তু খুবই সুন্দর, মানে পায়ে হেঁটে দেখলে আলাদা একটা মজা অনুভব করতে পারবেন, আলাদা একটা মানে সৌন্দর্য আর কি লাগে আর কি, এইটা দেখার মতো জিনিস। যাই হোক, মানে আশা করি যারা দেখতে ইচ্ছুক তারা আসবেন, আর দেখার মতো জায়গা এটা।
হ্যাঁ, যারা অনেকে কিন্তু স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে অনেকে মানে চিন্তা করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কেমন, কীভাবে যাওয়া যায়, দেখা যায়, অনেকের কিন্তু স্বপ্ন। কিন্তু যাই হোক, এই মানে প্রত্যেকের স্বপ্ন যেন আল্লাহ বাস্তবায়ন করে, এটা আমরা চাই। তবে এই যে মানে দৃশ্য দেখলে অনেকের কিন্তু ভিতরে আশা জাগবে যে আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে ভর্তি হতে মানে পারি কিনা এটা চেষ্টা করবো অনেকে। কারণ একটা জিনিস যদি আপনি দেখেন তাহলে কিন্তু আশা জাগে যে আসলে দেখি তো না আমিও নি এই চান্স পাই, এই বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো যোগ্যতা নিয়ে আমার হয়, মানে অনেকের একটা আগ্রহ জাগে। আর ওই যে গেটের ভিতরে আমি ঢুকতেছি এখন, গেটটা আমি দেখানোর জন্য আবার ঢুকতেছি এদিকে, এই গেটটা দেখানোর জন্য। এখানে একটা কামানও আছে, ওই যে কামান বাম দিকে দেখেন, একটা কামানও আছে, অতীতে এক সময় এগুলা ছিল। তো যাই হোক, আমি আবার এদিকে ঢুকলাম, কারণ হচ্ছে আমি বিল্ডিংগুলো দেখাচ্ছি কেন, কারণ যারা আগ্রহ মানে ছাত্র হিসেবে এখন বর্তমানে আছে তারা কিন্তু অনেকেই আগ্রহ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, তাদের একটা ভিতরে উৎসাহ রাখবে। সেই জন্যই ভিডিওটা আমি মানে করলাম, যাতে ছাত্ররা বুঝতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে কোন দিকে পড়ছে, কীভাবে মানে সব কিছু বিস্তারিত তুলে ধরার জন্য চেষ্টা করছি। আশা করি বুঝতে পারতেছেন। আর এটা অনেক এরিয়া নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়টা কিন্তু আসলে ছোটো না, অনেকে মনে করে এই সামান্য জায়গা, আসলে না, সামান্য জায়গা না, অনেক জায়গা নিয়ে কিন্তু আছে। তবে হাইটটা দেখতে হইব, আমি কিন্তু আংশিক দেখাইছি, আমি কিন্তু সব জায়গা দেখানো আমার পক্ষে সম্ভব হয় নাই। এই যে পুষ্টি গবেষণা ইনস্টিটিউট, এটা কিন্তু ভিতরে হাইটটা দেখতে হইব, এটা কিন্তু আমি বাহির থেকে দেখাইছি, আমি খালি রাস্তার কিনারে যে বিল্ডিংগুলো আছে ওইগুলো দেখাইছি, কিন্তু ভিতরের অংশ তো আমি কিচ্ছু দেখাই নাই। ভিতরে অনেক কিছু আছে, ভিতরে নামতে হবে, গাড়ির থেকে নেমে তারপর দেখাতে হবে, যে কারণে আমার পক্ষে সম্ভব না নাইমা দেখানি। আমি রাস্তার মাঝে যে বিল্ডিংগুলো আছে ওইগুলো দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, আর ভালো থাকবেন। আর আমি যতটুকু মানে দেখানোর মতো যায় ততটুকুই চেষ্টা করছি দেখানোর। আর এই যে দেখতেছেন, এই আমি কিন্তু এখন একটা জিনিস দেখাইমু, যে জিনিসটা খুবই উল্লেখযোগ্য। এই জায়গার মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেইন ক্যাম্পাসটা, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেইন যে ক্যাম্পাস, মানে যে জায়গার মাঝে সব সময় আড্ডা থাকে ছেলে মেয়ে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে যদি কোনো সময় মিটিং মিছিল মানে যা কিছুর জন্য ডাকা হয়, তখনই কিন্তু সব ছাত্ররা আহ্বান করা হয় যে ঢাকা মানে এই যে পরমাণু শক্তি সব ছাত্ররা ডাকানো হয় যে তোমরা অমুকখানে আসো, মানে ওইটার নাম রাজু ভাস্কর। রাজু ভাস্কর যা মানে যখন ডাক দেয় তখন ওই মানে সব ক্যাম্পাস, যেমন ধরেন ওই যে আমি যতখান থেকে ঘুরে আইছি, সব ক্যাম্পাসে তারা 1 ঘন্টা সময় দেয়, 1 ঘন্টা তোমার আধা ঘন্টার ভিতরে অমুক জায়গায় আসো। আমি দোলা করার যে জায়গাটা, ওই জায়গাটা আমি এখন দেখাইতেছি, সবাই একত্রিত হয় এই জায়গার মধ্যে, কিন্তু সবাই একত্রিত হয় এই জায়গাটা আমি দেখাইতেছি এখন।
মানে যে কোনো মানে কলেজের যত যাদের ফাংশন আছে, অনুষ্ঠান থেকে দূরে যা কিছু আছে, সব কিছু যখন তারা ডাক দেয়, 1 ঘন্টা সময় দেয়, মানে সব ক্যাম্পাসের সবাই এই জায়গার মধ্যে দলা হয়। এটাই যে এ কারণে ওই জায়গাটার মেইন ক্যাম্পাস। আর এখানে ডাচ বাংলা ব্যাংকও আছে। এই যে ডাচ বাংলা ব্যাংক, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য এই ব্যাংকটা এভাবে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে মেইন ক্যাম্পাস, এই যে জায়গাটা, এটাই হচ্ছে, এখানে কিন্তু ফুলাফান সবসময় আড্ডা দিতেছে। এখানে কিন্তু চা কিন্তু সবচেয়ে মজা হয়। এখানে চা আমি অনেক খাইছি, সবচেয়ে ভালো চা তারা বানায়। এই যেখানে যারা আসে তারা অবশ্য বুঝতে পারবো, সবাই তো জানতো না। এখানে কিন্তু প্রচুর মানে স্টল আছে, এখন কিন্তু স্টল নাই, রমজানের পরপর তো যে কারণে স্টল নাই। এটা কিন্তু প্রচুর স্টল এখানে, প্রায় 50টা 60টার মতো হবে। মানে অনেক স্টল থাকে, অনেক মানুষ থাকে। এখন মানুষ বর্তমানে নাই, কলেজ বন্ধ, মানে বিশ্ববিদ্যালয় বন্ধ তো ঈদের ছুটি, প্রত্যেকেই বাড়িতে আছে, যে কারণে মানে স্টলগুলো বন্ধ। আর আমি যেটা এখন দেখাইতেছি, এই যে তারা দোলা হয় এই জায়গার মধ্যে, কিন্তু এটা কিন্তু ভাস্কর্য, এটাই কিন্তু রাজু ভাস্কর্য। এটা এই ক্যাম্পাসেই কিন্তু তারা জড়ো হয় যখন মানে কোনো অনুষ্ঠান ফাংশন তারা ডাক দেয়, তখন কিন্তু এই ক্যাম্পাসে কিন্তু এই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু তারা জড়ো হয়। এটা রাজু ভাস্কর্য নামে পরিচিত। তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি এই রাজু ভাস্কর্য এটা। যাই হোক, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আর পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আর বিশেষ করে আমি যতটুকু পারছি তথ্যপত্র তুলে ধরছি। যদি কোনো কোনো আবার সময় পাই তাহলে প্রতিটি ক্যাম্পাসের ভেতরে যাব, গিয়ে তারপর মানে ভিডিও ধারণ করার চেষ্টা করব। এই যে তারা হাত তোলা দেয়, তার কারণ হচ্ছে অনেকেই মনে করে একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, ভিডিও সবাই করা সম্ভব না, ভিডিও করতে অনেক সময় লাগে। আপনাদেরকে এই ভিডিওটা একমাত্র করছি কারণেই, যারা বিশ্ববিদ্যালয়ে মানে পড়তে আগ্রহী অথবা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে জানতে আগ্রহী, তাদের অনুপ্রেরণার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি আমি তাদের জন্য উপহার দিলাম। খুদা হাফেজ।